আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। এই যে আজকে আমরা আপনার কলার বাগানে আসার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই এই কলাটা চাষ করে থাকে, বুঝছেন?
জি
এখন অনেকেই কিন্তু কলার চারা চিনে না, ঠিক আছে?
আচ্ছা, জি।
এখন এই আপনার মাধ্যমে শুনতে চাই যে আপনি এই কলা চাষের সঙ্গে কতদিন যাবত আপনি জড়িত?
আমরা তো আসলে পড়ালেখা শিখছিলাম, কিন্তু আমার চাকরি হয় এইরকম অবস্থা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বা আমার আব্বা হ্যাঁ জিজ্ঞেস করলাম, আমার আব্বা বলছে অহংকার না, বলছে যে বাবা চাকরি করে চাহরে, দেশের প্রেসিডেন্ট হলেও না চলা আবার আন্দোলন করি নামায় ফেলা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আর আঙ্গুইনু টুরি পণ্ডিত ভাই প্রাইমারি স্কুলে চাকরি করছে, পাগলা হয়ে গেছে।
হুম
আর আমার বাবা আমাকে পূর্ব দিছিল, মাস্টারও মারছিল, আমার ছোটো দুটো ভাই টাইফয়েড হয়ে মারা গেছে, মাস্টারও মারছিল, আমি বাইতাইছি, আমার পাশার মধ্যে দাগ বাড়ির বাপ ঘাড় নিয়ে যায় আলিবুদ্দি মাস্টার নামে একজন মাস্টার আছিল, ওই মাস্টারে হ্যাঁ যায় চর মারছে, মেরি ফেল দিব, আমার দুইটা ছেলে মরে গেছে গা, তুই আমার ছেলে হ্যাঁ মারি লিখিস।
হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা
পরে আরও দুই চার দিন মানুষ যায় ফিরে কইছে ভাই এই কামটা করিস না করিস না।
আচ্ছা,
পরে আমার আব্বা হ্যাঁ নিয়ে আসি পড়ছে, নিয়ে আসতে আসতেই কইছে শুন তুই ছেলে আমার, আমি যা করি তুইও তাই করবি, আমার কাছে শিখই জীবনে তোর অভাব হবো না।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
আমার বাপ পরিশ্রম, আমি এই কলা চারা করি, আমি কলা চাষ অনেক দিন যাবৎ করি।
আপনি এই কলা চাষ কতদিন যাবত করতেছেন তাও? আচ্ছা, এটা কি আপনার ধরেন আপনি ছোটবেলা থেকেই কি দেখতেন যে এখানে কলার চাষাবাদ হয় আপনাদের?
আর আমাদের আমাদের দেশীয় কলা দিলে হয়েছে। আর আমি যখন পড়ালেখা শেষ চাকরি বাদ দিলাম, চাকরি করলাম না, আমি মানে তিরিশ বছর
আচ্ছা, তাও কত বছর হইতে পারে আনুমানিক? তিরিশ বছর যাবত আপনি কলা চাষের সাথে জড়িত?
আমি কলা চাষের সাথে জড়িত, কৃষির সাথে জড়িত, তার মধ্যে কলা চাষ আমার আছে।
কলা চাষ আপনার মেন না?
হ্যাঁ, খনার বছরে শুনছিলাম যে না কাটিও কলার পাত, তাতেই কাপড় তাতেই ভাত।
আচ্ছা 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 আচ্ছা
এই কথাটা ওই বাংলা এর মধ্যে পড়ছিলাম, পড়ার পরে ওখান থেকে আমি বিশিয়ালা কলা করি, অনুপম কলা করছি, অনুপম আমার মালভোগ কলা যেটা দেশি বলে, এটা করার পরে গুড় ই হয়ে যায়, শক্ত হয়ে যায়, বিক্রির সময় ঝামেলা হয়, যার জন্য ওইটা ছাড়ি দিয়ে আমি এই যে চম্পা করি, তারপর আরও কয়েকটা জাতের কলা আছে ওগুলো করছি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, জামাল, আচ্ছা
এই চারাটা টিস্যু কালচার পদ্ধতিতে, এই চারাটা বগুড়ার এক লোক ইন্ডিয়া দার্জিলিং থেকে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আবার আমাদের মাদারগঞ্জ ইয়ার কি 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 জানি একটা বাজার, নলছিয়া বাজার, কোনো ডাক্তার উমার নামে এক লোক, ওনার পরিচয় দিল আমাদের কৃষি মেলান্দ এক কৃষি অফিসার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
বলার পরে আমি তার সাথে যোগাযোগ করি, যোগাযোগ করি এই চারা নিয়ে আসি, নিয়ে আসা আমি এক লক্ষ টাকার মতো খরচ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আমি কলা ঢাকা পাঠায় দিই, ঢাকা থেকে আমার এক লক্ষ টাকা ফেরত আসছে খরচ বাদে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাই আলহামদুলিল্লাহ।
এখন এই যে চারা, এই যে দুইটা চারা হাতে দেখেন আমার, বলেন।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাই ভাই, এখন আপনি যেহেতু অনেক দিন যাবত কলা চাষের সাথে জড়িত না, এখানে আমরা অনেকগুলি চারা দেখতে পারতেছি, ছোট বড় মাঝারি, হ্যাঁ, এখান থেকে আপনি এই তিরিশ বছরের অভিজ্ঞতায় একটা কলা চাষিদের উদ্দেশ্যে আপনি একটা কথা বলবেন যে কোন চারাটা লাগানোর জন্য একবার পারফেক্ট, মানে
জি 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 হ্যাঁ, সব সবচাইতে ভালো হলে যে আমার এই চারাগুলি, এই এই চারাগুলি এই চারাগুলি সবচাইতে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু হাত দিয়ে দেখান উঁচা করে।
এই যে এই যে এই যে এই চারাগুলি ভালো এই জন্যই এ মাটির মধ্যে রোয়ার পরে
হ্যাঁ আচ্ছা,
এই চারাগুলো কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে সে নিজস্ব শিকড় দিবে,
বৃদ্ধি হবে না, নষ্ট হবে না।
আচ্ছা
শিকড় দিয়ে তার মন মতো উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই এই চারাটা দেখেন, এটা লাগালেন তো যদি কলা হয় আপনার দুই পুন, এটা আরো পাঁচ হালি বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। তবে সম্মানিত দর্শক, আপনারা যারা শুনলেন যে আমাদের এই তিরিশ বছরের কলা চাষের অভিজ্ঞতায় যিনি যে কথাটি বললেন, আমরা অনেকেই হয়তোবা এই ধরনের বড় চারা খুঁজে থাকি, অনেক লম্বা চারা, আমরা এই যে এরকম যে লম্বা চারাগুলো দেখতে পারতেছেন, এইগুলো আমরা আসলে লাগাইতে চাই, কিন্তু আসলে এই ভুলটা আপনারা কখনোই করবেন না।
এই
আমাদের যে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল আমরা যেটি প্রমাণ করেছি যে এই যে এই ধরনের ছোট যে চারাগুলা, এইগুলা চারা আপনারা লাগাবেন। দেখুন এইগুলো ওই যে আমরা বাজার থেকে যে কচু মুখী যেটা আমরা আসলে কিনি, এটাকে এই যে মুখী বলা হয়।
হ্যাঁ হ্যাঁ এটা কন্দ জাতীয় ফসল, এটাই সবচাইতে ভালো হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কন্দল জাতীয় যে ফসলগুলি আসলে এটা আসলে মরে না, আমরা অনেকেই জানি যে এটা নিমরি হয়ে থাকে। এই জন্য এটার এই কন্দলটা যেভাবেই হোক, যে পরিস্থিতিতে হোক, আপনারা এই যে এই সাইজগুলো লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনারা খুব আশানুরূপ ভালো একটা ফলন পাবেন, ঠিক না ভাই?
ঠিক।
আচ্ছা, তবে আপনার এইখানে এই যে কলার যে চাষাবাদটা করলেন, এখানে সার কতদিন পর পর দিতে হয়?
এটা সারটা হলো আপনার জমি, যেমন খনার বসনের একটা কথা আছে না যে না কাটিও কলার পাত তাতেই কাপড় তাতেই ভাত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আপনি যত পরিশ্রম করবেন আগাছা যাতে না হয়, আপনার বাগান দেখতে হবে যে পনেরো দিন পরে দিলাম, এক মাস পরে দিলাম, এটা আপনাকে আপনার উপরে নির্ভর করবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এটা গাছ যখন বলবে যে আমার এখন সারের দরকার আসলে।
এখন আমাকে আজকে খাবার দেওয়া লাগবে, আপনার পানি খাওয়া বাদ দিতে হবে, তাই খাবার দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ। তবে আপনাকে খুব আচ্ছা,
আর কীটনাশক কিছু আছে বা যে আপনার ওই যে এই সকল জিনিসগুলিকে মিলিয়ে দিতে হবে। আল্লাহ আল্লাহর রহমতে আমি আমার যে টেহা লক্ষ টাকার মতো খরচ হয়েছিল, আমার টেহা উঠছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
এখন যে বাগানে যা গাছ দেখবেন আছেন প্রায় তিনশো ছুরির মতো আছে, এটা আমার সম্পূর্ণই লাভবান হবে।
হ্যাঁ, কলা আচ্ছা,
আমি
মানে আপনার এই পাঁচশোর মধ্যে দুইশো বিক্রি করে সব খরচ উঠে গেছে আপনার, এখন তিনশো যে আছে এটা আপনার লাভ।
সব খরচ উঠে গেছে, এটা আমার লাভ,
কিন্তু আবার যে যে এখান থেকে আপনি একটা করে চারা যেটি থাকতেছে, এটা কিন্তু পুরাটাই লাভ থাকবে, মানে খরচ হবে কিছু বা এত খরচ হবে না প্রথম বছর।
এইটা পুরাটাই লাভ থাকবো। যেমন হ্যাঁ না আমার মনে করেন বাউন্ন হাজার টাকা চারা নাকছে, এই চারাটা নাগলো না, তারপরে কামলা দিয়ে আবার ই করা নাগলো না, পরিচর্যা যা আমার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা তো এমনি কম খরচ হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি।
এইটাই
তবে ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আবার যে কোনো প্রয়োজনে আপনাকে আমরা স্মরণ করতে পারি। অনেক কলা চাষি আছে যারা হয়তো বা আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ আরও কিছু তথ্য চাইতে পারে, তবে আপনি একটু দর্শকদের সহযোগিতা করবেন। আরও যদি কোনো তথ্য চায় তাহলে আমরা সরাসরি আপনার সঙ্গে কথা বলিয়ে দিব, তাহলে আপনার সঙ্গে কথা বলে তারা যদি আপনার কথা দ্বারা উপকৃত হতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।